শান্তিরক্ষী বাহিনীর আড়ালে ইউক্রেনে সামরিক হস্তক্ষেপের পরিকল্পনা করছে ব্রিটেন ও ফ্রান্স, এমন অভিযোগ তুলেছে রাশিয়া। হুঁশিয়ারি, দুদেশের এই পরিকল্পনায় রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে পারে ন্যাটো। এদিকে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েনে বেশ তোড়জোড় চালাচ্ছে প্যারিস ও লন্ডন। দাবি, সেনা পাঠাতে প্রস্তুত ৩০টির বেশি দেশ।
ইউক্রেনের নিরাপত্তা ইস্যু ও সামরিক সহায়তা বাড়ানোর লক্ষ্যে প্যারিসে মিত্রদের এই সম্মেলন। যুক্তরাষ্ট্র যখন যুদ্ধ থামাতে রাশিয়ার সাথে যোগাযোগ বাড়িয়েছে, তখন ইউক্রেনকে সাথে নিয়ে গত কয়েক মাস ধরে দফায় দফায় বৈঠক করছে ইউরোপ, যার বেশিরভাগই হয়েছে ফ্রান্স ও যুক্তরাজ্যের আগ্রহে। সম্প্রতি শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনে ইউরোপের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পক্ষে বেশ জোরালো অবস্থান নিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। এমনকি তাদের দাবি, ৩০টিরও বেশি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে আগ্রহী। শান্তিরক্ষী ইস্যুতে ফ্রান্স ও যুক্তরাজ্যের তৎপরতা নিয়ে এবার চাঞ্চল্যকর অভিযোগ তুলল রাশিয়া। মস্কোর অভিযোগ, ইউক্রেনে সামরিক হস্তক্ষেপ করতেই দেশটিতে সেনা পাঠানোর উদ্যোগ নিচ্ছে প্যারিস ও লন্ডন। এই পদক্ষেপ ন্যাটোর সাথে রাশিয়ার সরাসরি যুদ্ধের সম্ভাবনা প্রবল করছে বলেও দাবি তাদের।
О том, что на Западе называется мирной миссией.
পশ্চিমারা যেটিকে শান্তি মিশন বলছে তা নিয়ে কিছু কথা বলতে চাই।
А на самом деле речь идет о военной интервенции на Украину под видом миротворческой операции.
আসলে এটি শান্তিরক্ষী মিশনের আড়ালে ইউক্রেনে একটি সামরিক হস্তক্ষেপের প্রচেষ্টা।
Лондон и Париж продолжают вынашивать замысел военной интервенции на Украину.
এই মিশনের আড়ালে লন্ডন ও প্যারিস ইউক্রেনে সামরিক হস্তক্ষেপের পরিকল্পনা করছে।
Ну а теперь несколько слов
এমন কোনো পদক্ষেপের তীব্র বিরোধিতা করে রাশিয়া, যা মস্কো ও ন্যাটোর মধ্যে সরাসরি সংঘাতের ঝুঁকি তৈরি করে।
о том, что на Западе называется мирной миссией. А на самом деле речь идет о военной интервенции на Украину под видом миротворческой операции.
বরাবরই ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে দেশটিতে শান্তিরক্ষী পাঠানোর কথা বলে আসছে ইউরোপ, যাতে সম্মতি দিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকিও। তবে বরাবরই রাশিয়া বলে আসছে, নিজ দেশের সীমান্তবর্তী এলাকায় বিদেশি সেনাদের উপস্থিতি মেনে নেবে না তারা। Mostafa Mahmud, Jamuna news.